আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে গণতান্ত্রিক মূল্যবোধ কি বা গণতান্ত্রিক মূল্যবোধ কাকে বলে বা গণতান্ত্রিক মূল্যবোধের সংজ্ঞা বা গণতান্ত্রিক মূল্যবোধের বলতে কি বুঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে বলতে পারে করতে পারে সেটা বলে দিচ্ছি। এর আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো আর যদি প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে এসে balloon bell button press call set করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে শুধু গণতান্ত্রিক মূল্যবোধ কি, গণতান্ত্রিক মূল্যবোধ কাকে বলে বা এটার সংজ্ঞা বা এটার উদাহরণ বা এটার পরিচয় এবং আরো অনেকভাবে করতে পারে বা গণতান্ত্রিক মূল্যবোধের একটা বাক্য লিখো বা বিভিন্নভাবে করতে পারে। তো এটার উত্তর দেখাই দেবো। তো গণতান্ত্রিক মূল্যবোধ সম্পর্কে যদি কোনো আলোচনা করা হয় তাহলে তোমরা ওই গণতান্ত্রিক মূল্যবোধটা কি ওইটা যদি তোমরা দেখ উত্তরটা দেখে নাও তাহলে ওই সম্পর্কে কিছু লিখতে পারবে। যদি তোমাদের একটা রচনামূলক প্রশ্ন দেয় তাও ওটার উপর তোমরা লিখতে পারবে। যদি তোমরা একটা জিনিস নাই জানো যে ওইটা জিনিসটা কি তাহলে তো আর বুঝতে পারবে না যে গণতান্ত্রিক মূল্যবোধটা কি, কাকে বলে, সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো। তো যদি না জানো যে ওইটা কি মূল জিনিসটা তাহলে না হলে কিন্তু তোমরা ওই সম্পর্কে কিছু লিখতে পারবে না। তাই তোমরা এই উত্তরটা খুবই গুরুত্বপূর্ণ। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এবং সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই, তারপর তোমাদের উত্তরটা দেখ বলে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু আলাদাভাবে সার্চ করতে হবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইটার প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে তাহলে তো ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইটার প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করবে তাহলে তো একশো পার্সেন্ট শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো এই সামাসের মানে যেখানে লেখা আছে, তো যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে বইটার প্রথম টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখবে তারপর সার্চ করবে। তো গণতান্ত্রিক মূল্যবোধ কি, গণতান্ত্রিক মূল্যবোধের সংজ্ঞা, গণতান্ত্রিক মূল্যবোধ কাকে বলে, গণতান্ত্রিক মূল্যবোধের বলতে কি বুঝো, তো উত্তরটা দেখে নাও। তো দেখো, গণতান্ত্রিক রাষ্ট্রের যেসব চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের গণতান্ত্রিক আচার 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 ব্যবহার ও দৈনিক দৈনন্দিন কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাই গণতান্ত্রিক মূল্যবোধ। তো আমি আবার বলছি দেখো, তো গণতান্ত্রিক রাষ্ট্রের যেসব চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের গণতান্ত্রিক আচার ব্যবহার ও দৈনন্দিন কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ ও পরিচালিত করে তাই গণতান্ত্রিক মূল্যবোধ। তো এটাই ছিল গণতান্ত্রিক মূল্যবোধ কি বা সংজ্ঞা বা কাকে বলে বা এটা বলতে কি বোঝো। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিতে পারো। ভিডিওটা ফুল এইচডি দিয়ে আপলোড করছি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা বন্ধ হয়।